মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। বিষমদ কাণ্ডের জেরে মুর্শিদাবাদ জেলা জুড়েই শুরু হয়েছে অভিযান। চোলাই মদের ঠেক ভাঙার অভিযান এবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। শুক্রবার হরিহরপাড়ার গজনীপুর, নিশ্চিন্তপুর সহ একাধিক এলাকায় হানা দেয় পুলিশ। বাড়ি বাড়ি গিয়ে চোলাই তৈরির সমস্ত সরঞ্জাম ফেলে দেওয়া হয়। গোটা বিষয়টি তদারকিতে থাকেন ওসি খোদ। সিভিক পুলিশ এবং থানার পুলিশ কর্মীরা এভাবেই চোলাই মদের কারবার রুখতে কড়া ভূমিকায়। পুলিশের এই ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ গ্রামবাসীদের। এলাকায় বেড়ে চলা অসামাজিক কাজকর্মের অবসান ঘটুক দাবি তাদের। অন্যদিকে অভিযান চালিয়ে তিন চোলাই মদ কারবারিকে হাতে নাতে ধরে হরিহরপাড়া থানার পুলিশ।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর মদের ভাটি আছে, পুলিশ ভাঙলো আজকে।
ভাঙবেই তো, দরকার প্রয়োজন হলে ভেঙে দিয়ে যাক।
আচ্ছা,
আমাদের কাছে সিভিল কাস্টের লোকেরা করে, এখানকার চাষারা কেউ করে না, মুসলিমরা কেউ করে না, আদিবাসীরাই করে, কেউ করে না মুসলমানরা।
কারা করে এগুলো? কারা করে? আদিবাসীরা, তাই তো? কি সমস্যা হয় আপনাদের, ওরা করে তো?
আমাদের ওই যে ভিন গায়ে থেকে লোক আসলে পরে আন্তাবাড়ি কথা বলে, পথ দিয়ে গেলে পরে বেফাইস করে গালাগালি করে, টল টলে যায়, সোজাভাবে যাও নাহলে এ না তো গালাগালি করে জাতা মাতা বলে, ওগুলো শুনতে আমাদের খারাপ লাগে। তাহলে এইগুলো যাতে পরিস্থিতিতে ভালো হয় সেইগুলাই ভালো।
আচ্ছা, পুলিশ ভাঙলো, কি বলবেন, কেমন লাগছে আপনাদের?
আমাদের কি লাগছে? আমাদের ভালো বদ্ধ হয়ে গেলে সব মানুষ যদি পরিবেশের মধ্যে থাকে তাহলে আমাদের ভালো।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।